Hello everyone, welcome back to my channel Priti lifestyles. তো আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর সকাল সকাল দেখছি এখানে রেডি হয়ে গেছি, রেডি হয়ে তোমাদের সামনে এসেছি। আর আজকের ব্লগটা একটু স্পেশাল হতে চলেছে। তোমাদের সাথে এর আগে এরকম টাইপের ব্লগ তো আমি কখনো শেয়ার করিনি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো কোথায় যাচ্ছি? আজ যাচ্ছি এসপ্ল্যানেড। আমি, আমার পিসির মেয়ে আর আমার দিদির বড় মেয়ে। তো বোনদেরও যাওয়ার কথা ছিল, মানে আমার কাকার মেয়েদেরও যাওয়ার কথা ছিল, বাট ওদের একটু টাইমে এদিক ওদিক হচ্ছে, তার জন্য ওদেরও হচ্ছে না। বাট এই তিনজন মিলেই যাবো, শপিং করবো, মজা করবো, কী করবো না করবো সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, এখন বারোটা বেজে গেছে। আমাদের অ্যাকচুয়ালি না বিকেলবেলা যাওয়ার কথা ছিল, মানে রোদটাকে যাতে অ্যাভয়েড করতে পারি। এখন তো গরম জানোই তোমরা কী পড়ছে না পড়ছে, বাট এখন মানে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে পুরো মেঘলা ওয়েদার। আজকে সানডে বলে দিই, তো পুরো মেঘলা ওয়েদার আর খুব সুন্দর হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো ওটা আমরা ম্যানেজ করে দেবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে বেরোই। আর ওরাও বললো যে চলো কুট্টু, আমার মানে দিদির বড় মেয়ে আমাকে কুট্টু বলে, তো চলো কুট্টু এখনই বেরিয়ে যাই। তাই সবাই রেডি হয়ে চটপট করে বেরোচ্ছি। তো চলো বেশি কথা না বাড়িয়ে ব্লগটাকে স্টার্ট করি, যা হবে না হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো বাইরে যেহেতু গরম বললাম তোমাদেরকে এক্ষুনি, তো বা একটা হোয়াইট কালারের এরকম বেসিক কুর্তি পরে নিয়েছি, যেটা আমি তোমাদেরকে দেখিয়েছিলাম মেবি হোলিতে পরেছিলাম, তো সেটাই পরে নিয়েছি। আর একদম বেসিকভাবে চুলটা পনিটেল করে নিয়েছি, একটু পরেই আবার আমি খোপা করে নেবো, যেহেতু একটু বৃষ্টি হলেও গরমটা রয়েছে বাইরে। তো চলো এখন বেরোনো যাক, ব্যাগ ট্যাগ নিয়ে বেরোই, দিদি বাড়িতে যাবো, দিদি বাড়িতে একটু খেয়ে দে তারপরেই একবারে বেরোবো শপিংয়ে। তো চলো। বাইরে খালি একবার ওয়েদারের অবস্থা দেখো, এক্ষুনি বলছিলাম তোমাদেরকে পুরো মেঘলা, আর রাস্তায় দেখো অল্প অল্প বৃষ্টি হয়েছে, ভেজা রয়েছে। রেডি হয়ে গেছি আমরা, বললাম তিনজনে যাচ্ছি, একটু হাই করে দে।
হাই।
আচ্ছা, আরেকজন পারফিউম দিতে ব্যস্ত। তো চলো এখন রেডি হয়ে গেছি, ব্যাগ ফ্যাগ নিয়ে এবার বেরোবো।
পড়ছি আর ইসে করছি।
হ্যাঁ তো চলো এবার আমরা বেরোই।
তিনজনের হয়?
হুম।
প্ল্যানেটে তো এসে গেছি, আর এসে দেখছি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো অলরেডি সব ঢেকে দিয়েছে বল, মানে সরি শুরু হয়ে গেছে বললাম, সরি বৃষ্টি হয়ে গেছে সরি। তো এখানে সব আবার ঢেকেও দিয়েছে দেখছি। এবার দেখা যাক কতটা কি কেনাকাটি করতে পারি। তো চল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফিল দিয়ে
হ্যাঁ হুম দেখ দেখ দেখ
এগুলো
কাপড়টা কেমন এসছে।
ভালো ভালো।
হ্যাঁ কাপড়টা সুন্দর কিন্তু। কত করে এগুলো?
প্রাইস কি আছে? টু ফিফটি, দুশো হবে না?
আমি অ্যাটলিস্ট দেখ,
দেখে ভালো মনে হলো তাই বললাম।
এটা সেই ওই যে ওই জার্সি কাপড়গুলো বুঝেছিস?
কোনটা জার্সি বলো?
এই যে এই যে এই যে এইখানে
আমি এগুলো দেখে এসেছি, মানে এগুলো নর্মাল, এগুলো জার্সি নরম আছে।
নেবো। এখানে দুটো ওভার সাইজ নাকি?
এইগুলো দেখো, সেই ব্যাক প্রিন্টেড, ব্যাক প্রিন্টেড। হ্যাঁ, এগুলো বিকেলবেলা পরে বেরোবে, ভালো লাগে। আমি যাওয়ার জন্য আমার আপাতত হ্যাঁ, তুই একটা অল ওভার ভিউ নিয়ে নে এখানে দাঁড়িয়ে, মানে থেকে তুই ভিডিও করতে পারবি না, এমনি ওর করছিস, ওর দেখছে, ওগুলো করতে পারবি।
হ্যাঁ
কালেকশন সবাই চলে যাবে না, তাই।
তো এসএলে এসেছিলাম, একটা জুতো পছন্দ হয়েছে, আর ভীষণ ক্রাউড ভেতরে দেখতেই পাচ্ছ, পুরো একদম ভর্তি হয়ে রয়েছে। তো একটা জুতো পছন্দ হয়েছে নিয়ে নিয়েছি, এবার জাস্ট বিল করে বেরোবো।
স্ট্রিট শপিং এ বেরিয়েছে। লেবুটা কম দিয়েছে, ভাটবি তো।
ভাটবি তো। ও কি করে বুঝলি?
লেবুটা কম লাগছে। এই টপগুলো কি দাম আছে?
আমি দেখেই বুঝতে পেরে গেছি গরিব।
এগুলো ওভার সাইজ, এরকম ল্যাভেন্ডার কালার গুলো দেখবি ভালো লাগে। তো আমরা এসপ্ল্যানেড থেকে বেরিয়ে এখন এসে গেছি গড়িয়াহাটে। তো গড়িয়াহাটের কালেকশনও দেখবো, আর এখানে সবাই ওরা কেনাকাটি করছে। তো চলো গড়িয়াহাটে কি কালেকশন আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। দেখাবি।
ভালো লাগছে।
হ্যাঁ,
একটু মোটা দেখে নিবি।
কাপড়টা একটু দেখে নিবি। হ্যাঁ,
হোয়াইট নিবি ভাই?
গরমের জন্য ভালো হবে কিন্তু।
ভালো, কিন্তু ফুটটা ওঠে, মানে যখন ঘেমে যাবি না, খুব বাজে লাগে দেখতে।
ব্যাগ দেখি, ব্যাগটা, ব্যাগটা দেখি। ওয়াও,
লেজি লেজি ওসব বাদ দাও, লেজি।
লেজি।
এরকম জায়গা থেকে
এটা আবার অনেক বড় হবে তো। একটু একটু ইয়ে নে, ওভার সাইজ নে, ভালো লাগবে গরম লাগবে। এগুলো কি প্রাইস আছে দাদা? এটা কি প্রাইস আছে এই যে ওপরে এটা? হ্যাঁ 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 হ্যাঁ, একটু বেশি, একটু নামাও না দেখি না। এই একটু বেশি স্লিভলেস না
এটা বেশি বাজে লাগবে এটা এই জায়গাটায়।
বাবা। এই কুর্তিগুলো দেখবি, শর্ট কুর্তিগুলো। ও তুই নিয়েছিস? আমি তো নিইনি, আমি একটা দেখবো।
নাকি তুই হোলি খেলবি? দাঁড়া ওই পারে যা।
এরকম ব্লু ফ্লু গুলো দেখতে পারিস, বেশ প্রিন্টেড।
আমার তো নাইট স্যুট লাগে বেশি প্রিন্টেড নিলে, সিরিয়াসলি।
হ্যাঁ, বা ওরকম পার্পেল যদি ল্যাভেন্ডার কালার না, ওটা পাউডারিশ ব্লু, পাউডারিশ ব্লু।
ল্যাভেন্ডার
এটা ল্যাভেন্ডার না, ওটা পাউডারিশ ব্লু। দেখ,
আমার পছন্দ হয়নি।
এই দেখ এখানেও রয়েছে। এইটা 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 দেখ, গায়ে ধরে দেখ, ভালো লাগছে কিন্তু, বেসিক খুব সুন্দর লাগছে। মানে ডেলি ওয়্যারের জন্য তুই নিবি বলছিলিস, নিতে পারিস।
কিরকম প্রাইস আছে? প্রাইস লেখা আছে তো?
হুম, এটা তো থার্টি ফার্স্ট নাইটে, থার্টি ফার্স্ট নাইটে। ও
সারা দিন ঘুরে নাকি আমরা শুধু এই কটা জিনিস কিনেছি হাতে গোনা।
মেনলি ওটাই হয়। সো গুড ইভিনিং এভরিওয়ান, আবার তোমরা আমাকে নেক্সট ডেতে দেখছো। I mean কালকে আমরা তো আসলামই সাড়ে আটটার দিকে, ওরকমই আসলাম। তো এসে খেয়ে দিয়েই একদম শুয়ে পড়েছি, আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, সকাল থেকেও কিছু শেয়ার করিনি। তো এখন আবার দেখতে পাচ্ছ রেডি হয়ে রয়েছি আমি আর মা। এ দেখো মাও রেডি হয়েছে। মা একটু তাকাও এদিকে ক্যামেরার দিকে।
আর আওয়াজটা দেখেছো চারিদিকে? তো মাও রেডি হয়ে গেছে। তো মায়ের বেসিক্যালি শপিং বাকি, বোনদের বাকি আছে, তো এক বোন যাচ্ছে, আর আমারও টুকটাক, আমার সবটা কেনা হয়নি। আর গড়িয়াহাট বা এসপ্ল্যানেড কোথাওই যাচ্ছি না, অনেকটাই সন্ধে হয়ে গেছে, সাতটা প্রায় বাজে। আমাদের বাঘাযতীনেই মার্কেট বসে, তো ওখানেই যাচ্ছি, ওখানে কিনবো। বাজার কলকাতাও আছে, ওখানে যাব। দেখা যাক কী কিনি না কিনি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো মা পুরো রেডি, তো দেখাও কি পরেছো। মা একটা সিম্পল শাড়ি পরেছে। তো চলো সব কিছু আবার তোমাদের সাথে বাইরে বেরিয়ে দেখা করছি, সরি কথা বলছি। রেডি হয়েছো?
হ্যাঁ।
তো এই যে ফাইনালি ও রেডি হয়ে গেছে, এবার আমরা বেরোবো। ও যাচ্ছে, মানে আমার ছোটো বোন যাচ্ছে, আর আর লাইটের অন্ধকার অপোজিটে রয়েছি।
হ্যাঁ, এর জন্য। হ্যাঁ,
আর হচ্ছে গিয়ে আমার মা যাচ্ছে বললামই, আর আমি তো যাচ্ছি। চলো রেডি, এক্সাইটেড শপিংয়ের জন্য। শপিংয়ের জন্য সবাই এক্সাইটেড থাকে। তো চলো কী কী কিনবে না কিনবে ও দেখাবে, আমরা আমিও শেয়ার করবো। তো চলো।
দেখ আরো আছে তো, দেখ না পছন্দ।
এই কালারটা দেখতে পেয়েছি, একটু আনকমন কালার আছে। ওই ভেতরেরটা, ভেতরেরটা, হ্যাঁ
এটা না রে, এটা একদম হালকা।
ওই হ্যাঁ আনকমন কালারটা একদম।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ির মতো নেবো।
না ওই এরকম টাইপের দেখ। এক্সেল নেই? আরে এরকম এরকমই আরেকটা বল না, মানে আমি কালার বলছি, এরকম গর্জিয়াসের মধ্যে ওই দিকে দুপাট্টাটা কোন দিকে
এটা দেখবি? এটা
এটা ভালো লাগে, বাট এটা একটু কালার অপশন চাইছি আমি। আমি এর জন্মদিন সকালে পড়তে পারবো, জন্ম
হুম।
খোল পুরো, এটা বেশ ভালো লাগছে। নে
আর ওইটা পরে কেমন লাগবে?
ওটা আমি হ্যাঁ আমি করে দিচ্ছি। এটা ভালো লাগছে ওর গায়ে, এটা ওর সাইজের। আমার দুটোই ভালো লাগছে, কিন্তু ওটা বেশি গর্জিয়াস লাগছিল, বুঝলি?
এটা ওই ভিতরটা দেখ।
এটা দেখলে না?
না, আমি নিইনি তো। এই
ও পার্পেল নিলে না? হ্যাঁ সূর্যমুখী এটাও নিতে পারো।
এটা ভালো লাগছে,
হুম
লাগছে না এটা? হুম,
এটাই দেখো।
ছোট হয়ে যাবে এটা। না ওইগুলো দেখবো। হুম,
বলছি নেন না, কি লাগবে নেন না।
এইগুলো কত করে দাম আছে দাদা?
কোনটা?
এই যে ঘাগরাগুলো।
ওটা ষাট।
এগুলি কত করে?
জাস্ট একটু আগে বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিয়েছি দেখতে পাচ্ছ। আর মানে দুদিন ধরে ব্লগটা কন্টিনিউ করলাম, শপিং ব্লগ। তোমাদের আগে মানে তোমাদের সাথে এর আগে আমি কখনোই শেয়ার করিনি শপিং ব্লগ বা এরকম স্ট্রিট শপিং টাইপ কিছু আমি শেয়ার করিনি, তো ফার্স্ট টাইম এটা শেয়ার করলাম। তো কীরকম কী লাগলো জানিও। আমি আর ব্লগটা বেশি কন্টিনিউ করছি না এখন, মানে ডিনারের টাইমিং হয়ে গেছে, ডিনার করতে যাবো। সো আরেকটা কথা, কালকে যখন শপিংয়ে যাচ্ছিলাম, মানে যখন বেরোচ্ছিলাম, তখন এই একটা জিনিস এসছে, আমার ওয়াচ। আমি নিউ একটা ওয়াচ অর্ডার দিয়েছিলাম, সেটা এসছে। এটা হচ্ছে জোকার অ্যান্ড উইচের। তোমাদেরকে দাঁড়াও ভালো করে দেখাচ্ছি ওয়াচ। তো এই হচ্ছে ওয়াচটা, এটা বললামই জোকার অ্যান্ড উইচের। তো এটা আমার অনেক দিন ধরে উইশ লিস্টে ছিল, বাট ফাইনালি আমি অর্ডার দিয়েছি। তো এর আগে আমার একটা ওয়াচ ছিল, মানে ছিল বলতে এখনও আছে। তো ওটার ডায়ালটা হচ্ছে কি হোয়াইট কালারের, আর এটার ডায়ালটা দেখো পুরো ব্ল্যাক কালারের। আর এই হচ্ছে অ্যাকচুয়াল প্রোডাক্টটা, I think তোমরা দেখতে পাচ্ছ ভালো করে। তো সেমই ঘড়িটা, আগের যে ঘড়িটা আগের যে ঘড়িটা ছিল সেটার সাথে এটা সেম, খুবই সেম, মানে সেম সরি। আর এই দেখো, এটা খালি হচ্ছে গিয়ে ডায়ালটা হচ্ছে ব্ল্যাকটা, আর ওটা আমার আগেরটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার। তো সব রকমই কালেকশান থাকা ভালো, হোয়াইট ব্ল্যাক, যেটা আমি সব কিছুর সাথে ওয়্যার করতে পারবো, মানে অল্টারনেট করে। তো এই হচ্ছে ওয়াচটা, তোমাদেরকে একবার হাতে পরে দেখাই। আমি কালকে সকালে পরেছিলাম, তো কালকে আমি পরে গেছিলাম। এই দেখো ওয়াচটা, এটা আমার অনেক দিন ধরেই বললামই পছন্দ ছিল। তো ইয়েস, এটা আমি বেশিরভাগ বাঁ হাতের থেকে আমি ডান হাতে পরতে প্রেফার করি। সো এই দেখো কেমন হয়েছে ওয়াচটা জানিও। সো চলো।